নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য কথা বলবো। সনাতন শাস্ত্রে বছরে যে দিনগুলোকে সবচেয়ে পবিত্র বলে উল্লেখ করা হয় তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো এই অক্ষয় তৃতীয়ার দিনটি। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথিতে পালন করা হয় এই অক্ষয় তৃতীয়া। অক্ষয় কথার অর্থ হলো ক্ষয় নেই যার, অথবা যা অবিনশ্বর। এই বিশেষ দিনে যা করা হয় সেই কাজ সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকে ব্যক্তির জীবনে। অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মীনারায়ণের পুজো করতে হয় এবং তারপরে ভুজি, জলভরা কলসি, তালপাতার পাখা, গামছা বা নতুন কাপড় ব্রাহ্মণকে দান করতে হয়। এই ব্রত পালন করলে সর্বসুখ লাভ করা যায় এবং ভক্ত মৃত্যুর পরে বৈকুণ্ঠধাম যাত্রা করেন। আমি আপনাদের সামনে শোনাচ্ছি অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি। একবার ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনির কাছে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা শুনতে চাইলেন। যুধিষ্ঠিরের অনুরোধে শতানিক মুনি এবং অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা বর্ণনা করেন। অনেক দিন আগেই এক স্থানে এক নিষ্ঠুর ও অধার্মিক ব্রাহ্মণ তার স্ত্রীর সঙ্গে বাস করতেন। ব্রাহ্মণ কোনোদিন কাউকে সাহায্য করেননি, বরং তার কাছে কেউ সাহায্যের জন্য আসলে সে তার সাথে সাহায্য করার পরিবর্তে খারাপ ব্যবহার করে তাড়িয়ে দিত। তার স্ত্রীর নাম ছিল সুশীলা, কিন্তু অদ্ভুতভাবে তার স্ত্রী সুশীলা ছিল অত্যন্ত ধর্মপ্রাণা এক মহিলা। একদিন এক ঘটনা ঘটল। একবার এক পথিক ব্রাহ্মণ অত্যন্ত ক্ষুধার্ত হয়ে কোনো উপায় না পেয়ে এই ব্রাহ্মণ পরিবারে আসে কিছু আহারের আশায়, কিন্তু নিষ্ঠুর ব্রাহ্মণ তাকে খাবার তো দূরের কথা,
এক ফোঁটা জলও দিতে চাইলেন না।
তাকে কটু কথা বলে সেখান থেকে তাড়িয়ে দেন। পথিক ব্রাহ্মণ অত্যন্ত কষ্ট নিয়ে সেখান থেকে ফিরছিল। এমন সময় সুশীলা এসে সে পথিক ব্রাহ্মণের পথ আটকে বলে তিনি যেন সেখান থেকে চলে না যান, কারণ তিনি তার পরিবারের একজন অতিথি, আর অতিথির সেবা করাই তার ধর্ম। এরপরে সুশীলা তার স্বামীর দুর্ব্যবহারের জন্য কড়া ভাষায় ভর্ৎসনা করে এবং তার স্বামীর খারাপ ব্যবহারের জন্য সে সেই পথিক ব্রাহ্মণের কাছে ক্ষমা প্রার্থনা করে। এরপরে সুশীলা তার বাড়ির ভিতর থেকে এক মুঠো অন্ন ও জল এনে পথিক ব্রাহ্মণকে দেয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে ক্ষুধার্তকে এই অন্ন জল দানে তার পুণ্যর ভাণ্ডার হয়ে ওঠে এবং এই দান অক্ষয় হয়ে থাকে। এই ঘটনার বেশ কিছুদিন পরে সুশীলার স্বামী অর্থাৎ সেই অধার্মিক ব্রাহ্মণের মৃত্যু হয়। তার মৃত্যুর পরে যমদূতরা আসে এবং তাকে যমালয়ে নিয়ে যায়। স্বাভাবিকভাবেই তার বিচার হয় এবং সারা জীবনের কুকর্মের জন্য তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়।
নরকে তার পাপের শাস্তি প্রদানের জন্য যখন তার উপরে অকথ্য অত্যাচার চালায়, সেই সময় ব্রাহ্মণ জল তৃষ্ণায় কাতর হয়ে ওঠে। কিন্তু যমদূতরা তাকে মনে করিয়ে দেয় যে সেও একবার এক ক্ষুধার্ত তৃষ্ণার্ত ব্রাহ্মণ অতিথিকে জল দান করতে অস্বীকার করেছিল। সেই মহাপাপের কারণেই তাকে এখন কোনোভাবেই জল প্রদান করা হবে না। অত্যাচারের পর কোনো প্রকার জল না দিয়েই তৃষ্ণার্ত ব্রাহ্মণকে যমদূতরা যমরাজের কাছে নিয়ে এলো। তখন যমরাজ সব দিক বিচার করে ব্রাহ্মণকে নরক থেকে মুক্তি দিতে বললেন। এ প্রসঙ্গে যমরাজ বললেন, তার সৎ ও ধার্মিক স্ত্রী সুশীলা ব্রাহ্মণ অতিথিকে জল অন্ন দান করেছিল। এই তিথিতে সে অন্ন ও জল দান করে যে পুণ্য সঞ্চয় করেছিল, সেই পুণ্যের কারণেই এই ব্রাহ্মণকে মুক্তি দেওয়া হলো। সে তার পত্নীর পুণ্যের কারণে মুক্ত পেল। বৈশাখ মাসের শুক্লা তৃতীয়াতে যে অতিথিকে অন্ন ও জল দান করে, তার মৃত্যুর পরে বৈকুণ্ঠধাম লাভ হয়। যমরাজের আদেশের পরে যমদূতরা ব্রাহ্মণকে মুক্তি দেয়। এই দিন আপনারা যাই করবেন তাই আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। তাই চলুন এই বিশেষ দিনে আপনারা কোনো ভালো কাজ করুন। এই বিশেষ দিনে আপনি যে কাজ শুরু করবেন সেই কাজ নিশ্চিত রূপে সফলতা পাবেন। এই দিনে অবশ্যই কোনো দরিদ্র ব্যক্তিকে দান ধ্যান করবেন। আজকের দিনে দান আপনাকে সারা জীবন ফল প্রদান করবে। যদি সম্ভব হয় এই দিন গঙ্গা স্নান করবেন। শাস্ত্রে বলা হয়েছে অক্ষয় তৃতীয়া দিনে স্নান, ধ্যান, জপ, তপ, যজ্ঞ, পিতৃতর্পণ করলে মহাপুণ্য অর্জন হয় এবং এই পুণ্যফল সারা জীবন ভোগ করে। আবার এই দিন কিছু কিছু কাজে বারণ করা হয়। এই দিন কারোর সাথে ঝগড়া অশান্তি করবেন না, কারো ক্ষতি করবেন না, আপনার কাছে সাহায্য চাইতে আসা কাউকে খালি হাতে ফেরাবেন না। আমিষ আহার এবং নেশা জাতীয় দ্রব্য বর্জন করুন এই বিশেষ দিনে। ধন্যবাদ।